হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন মিডি ড্রেসগুলো, যেটা সেমি লং হিপ কভার করবে, শর্ট টপসগুলো না, বাট আজকের এগুলো হবে একটা মাথা নষ্ট প্রাইসে। শর্ট টপসের প্রাইসে আপনি পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো নিয়ে নিতে পারবেন, শুধুমাত্র আজকের এই ভিডিওর জন্য প্রযোজ্য। আপনারা যদি অনেকেই বলে থাকেন যে ভাইয়া মিডি তো দুশো পঞ্চাশ করেছিল, বা শোরুমে এসে যদি বলেন তাহলে হবে না, শুধুমাত্র আজকের এই ভিডিওর জন্য আমরা দুশো পঞ্চাশ করে রাখতে পারবো এই মিডি ড্রেসগুলো। আপনারা দেখতে পারেন খুব চমৎকার চমৎকার ড্রেস এখানে পেয়ে যাবেন। থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের ড্রেস হয়ে থাকে। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ড্রেস রয়েছে, অ্যাভেলেবেল ড্রেস এখনো রয়েছে, যেগুলো বলা যায় আপনার স্কার্ট থেকে শুরু করে pant, long dress, semi long dress, short tops, এগুলো সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার শোরুম অবশ্যই আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। আর অবশ্যই মাথায় রাখতে হবে আমাদের কিন্তু ঈদ কালেকশন চলে আসছে অলরেডি, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখে নেবেন আমাদের কালেকশনগুলো। তো ফ্রন্টে যেটা ছিল এটা ছিল এটা ছিল ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার, যেটা হাতাটা হলো আপনার ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার। বডি সাইজটা হবে ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজ। আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আজকের জন্য। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। ফ্রন্টে যেটা ছিল এটাও ইয়েলোর মধ্যে ছিল, খুব চমৎকার ছত্রিশ আটত্রিশ বডির জন্য। হাফ হাতার মধ্যে যেটা ছিল এটা চৌত্রিশ বডির জন্য যারা পড়তে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। আজকের এই মিডিগুলো আপনি দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারবেন অফার প্রাইজে, মাথা নষ্ট অফার প্রাইজে, খুবই চমৎকার চমৎকার ড্রেসগুলো মাত্র দুশো পঞ্চাশ, চৌত্রিশ বডি সাইজের জন্য। এটা দেখতে পারেন যারা ছত্রিশ আটত্রিশ পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। হাতাটা ছিল ট্রান্সপারেন্ট নেটের মধ্যে, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটি ছিল অনেক বেশি ঘের, যেটা ব্যাক সাইডটা আরো বেশি জোস, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি এটা পেয়ে যেতে পারেন। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে এটা ছিল, এটাও দেখতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। ওয়েস্টের কাছে আবার সরি বেল্টের মতো ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, তাই আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন, নয়তো বা আসলে কনফার্ম করা পসিবল হয় না, কারণ এক পিস করে যেহেতু ড্রেসগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। তাই আপনাকে বলবো যেটা পছন্দ হবে যত আর্লি সম্ভব আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ডেলিভারি দিয়ে থাকি, আপনি আপনার অ্যাড্রেসটি দিলে সে অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। যারা কোটি পড়তে যাচ্ছেন, কোটি খুবই চমৎকার প্রিন্টের মতো কোটি, এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। অনেক বেশি ঘের, সামার ফ্রেন্ডলি এগুলো দেখান, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। এরপরে যেহেতু আমাদের একটি ড্রেস একটাই সাইজ থাকে, তাই আপনাকে বলবো যখন যেটা অর্ডার করবেন সাইজটা জেনে নেবেন, বডি মেজারমেন্টটা অবশ্যই জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। ট্রান্সপারেন্টের মধ্যে ব্ল্যাকটা ছিল। যারা অনেক বেশি স্লিমই তারা কিন্তু এটা নিতে পারেন আঠাশ থেকে ত্রিশ বডি সাইজ, বডি বডিকন টাইপের, এটাও দেখে নিতে পারেন। ফ্লাওয়ার প্রিন্টের খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। এটা দেখতে পারেন ছত্রিশ সাতত্রিশ বডির জন্য মাত্র দুশো পঞ্চাশ এই টপটি। এগুলো লেন্থ কিন্তু আসলে থার্টি ফোর থেকে থার্টি ফাইভ থার্টি সিক্স হয়ে থাকে, তো এরপরে জেনে নেবেন। যারা এটা দেখতে পারেন stretchable fabric, summer friendly cotton ফ্যাব্রিকের মধ্যে, এটা মাত্র দুশো পঞ্চাশ। এটাও দেখতে পারেন স্লিভলেসের মধ্যে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ।
এছাড়াও আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন কমেন্টে আসলে কি ভিডিও নিয়ে আসা দরকার। আমাদের পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও নিয়ে আসবো। অনেক সময় অনেক ব্যস্ততার জন্য দু একটা ভিডিও দিয়ে আমরা শেষ করে দিই, কিংবা ভিডিও দিতেও লেট করি। তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা অপেক্ষা করবেন আর আমাদেরকে জানাবেন কি ভিডিও নিয়ে আসা যায়। তো সেই অনুযায়ী সেই ভিডিও আনার ট্রাই করবো ইনশাল্লাহ। এটা দেখতে পারেন, এটা খুবই ক্রেপ ফ্যাব্রিক আর স্ট্রেচেবল, এটা বডি নিয়ে কোনো প্রবলেম করতে হবে না। যারাই পড়তে যাচ্ছেন চৌত্রিশ থেকে শুরু করে এটা ফর্টি টু অনায়াসে পাওয়া যাবে, মাত্র দুশো পঞ্চাশ। এটাও দেখতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। আজকের এই মিডি ড্রেসগুলো খুবই চমৎকার, বাট আপনাকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করার আগে বডি মেজারমেন্টটা জেনে নিতে হবে। আর এগুলো দুশো পঞ্চাশ একটা মাথা নষ্ট অফার প্রাইসে দেওয়া হচ্ছে বিধায় বন্ধ করতে হবে না। এখানে যে কোয়ালিটি ভালো না এমনটা না, আমাদের কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা জানেন। তো নিঃসন্দেহে এগুলো অফার প্রাইসে এই ড্রেসটা আপনি নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো সামার ফ্রেন্ডলি কটন ফ্যাব্রিকের মধ্যে এটাও ছিল, যেটা বডি সাইজটা ফর্টি থেকে ফর্টি টু, লেন্থটা হবে থার্টি ফাইভ, মাত্র দুশো পঞ্চাশ। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল খুবই চমৎকার, এটাও মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইন করা ছিল আপনার শোল্ডারে, এখানে আপনি এটা পুরোটা নিতে পারেন। ওয়েস্টের কাছে আপনার রাবার করা, এটা দেখে এটা অনেক চমৎকার মনে হবে, আপনি যখনই হাতে পাবেন তখন বুঝতে পারবেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে কেমন ড্রেস আপনি অর্ডার করেছেন। এটা আসলে আপনার যখন নিয়ে ফিডব্যাক দিবেন তখনই আমরা বুঝতে পারবো। আসলে আমাদেরকে আপনাদেরকে ভিডিও কলে এর থেকে বেটার কিছু আমরা বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই আপনি অর্ডারটি কনফার্ম করেন, তাহলে আপনি বুঝে নিতে পারবেন এগুলো আসলে কোয়ালিটি বা প্রাইস অনুযায়ী কতটা রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। যারা স্লিভলেস করতে যাচ্ছেন, খুবই প্রিটি একটা ড্রেস আর অনেক বেশি ভারী, এটা অনেক প্রিমিয়াম, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। এটাও দেখতে পারেন খুবই চমৎকার, ওয়েস্টের কাছে আপনি এক্সট্রা করে আপনার এখানে একটু দেওয়া আছে ফিতা টাইপের, যেটা আপনি ছোট বড় করে নিতে পারেন অথবা ডিজাইন করে নিতে পারবেন খুব চমৎকারভাবে, মাত্র দুশো পঞ্চাশ। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটি ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিক, যেটা হলো আপনার লেন্থটা হবে থার্টি থ্রি, বাট এটা বডি সাইজটা আপনি চৌত্রিশ থেকে নিয়ে আপনি চল্লিশ অব্দি পরা যাবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক। আরেকটি ছিল বডিকন টাইপের, যেটা খুবই চমৎকার, বডি সাইজটা চৌত্রিশ হবে, লেন্থটা হবে ফর্টি, মাত্র দুশো পঞ্চাশ। দেন লাস্ট ওয়ান যেটা ছিল একটু টপ ছিল, যেটা হলো আপনার লেন্থ একটু হবে, যেটা থার্টি টু হবে লেন্থ, বডি সাইজটা হবে চৌত্রিশ থেকে নিয়ে এটা I mean ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে এটা অনায়াসে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। তো এগুলো আজকে ছিল যেগুলো আপনার অফার প্রাইজে একটা মাথা নষ্ট প্রাইস অফার ছিল, যেটা শর্ট টপসের প্রাইজে পেয়ে যাবেন। তো আপনাকে বলবো এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই আপনি নিজে থেকে কনফার্ম হওয়ার পরে আপনি কনফার্ম করে ফেলবেন, হয়তো আমাদের আমাদের থেকে এখান থেকে দেখা যায় একটি ড্রেস আপনার জন্য যেটা অর্ডার করবো বা আপনি যেটা অর্ডার কনফার্ম করবেন সেটা কিন্তু সবাইকে আমাদের শোল্ডার বলতে হয়। তো আপনাকে বুঝে শুনে অবশ্যই ডেলিভারি চার্জটি পে করে দেন আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।